কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমার পক্ষ থেকে আপনাদের জন্য।
তামিম ইকবাল খানকে কেন কলিজাওয়ালা খান বলা হয় তার প্রমাণ তিনি দিলেন আবারও। বৃহস্পতিবার ফতুল্লায় ডিপিএলের ম্যাচের পর ড্রেসিংরুম থেকে বেরিয়ে আসেন খান সাহেব, হাতে কয়েকটা সাদা খাম। এতক্ষণে নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা তামিমের হাতে থাকা খামে কি থাকতে পারে। সেই খামগুলো তামিম তুলে দেন ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামের অসচ্ছল পরিচ্ছন্নতা কর্মীদের হাতে। তামিমের কাছ থেকে এমন উপহার পেয়ে তাদের মুখে হাসি। তামিম ইকবাল খান তো এমনই, বরাবরই থাকেন এমন মানুষদের পাশে। এর আগে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মীদের হাতেও উপহার তুলে দিয়েছিলেন খান সাহেব। ক্রিকেটের মানুষ তামিম, ক্রিকেটেই তার ধ্যান জ্ঞান। তবে সবকিছু ছাপিয়ে মানুষ পরিচয়টাই সবার আগে প্রাধান্য পায় তামিমের কাছে। ফতুল্লার এই পরিচ্ছন্নতা কর্মীরা সারা বছর ধরে ক্রিকেটার এবং ভক্তদের জন্য স্টেডিয়াম রাখেন পরিষ্কার পরিচ্ছন্ন। তবে বিনিময়ে মেলে সামান্য অর্থই, টেনে টুনে চলে তাদের সংসার। তাই তো তামিমের এমন উপহার তাদের পরিবারের মুখে একটু হলেও আনবে হাসি। ক্রিকেট মাঠে চার ছক্কায় বহুবার মানুষের মুখে হাসি ফোটানোর কারণ হয়েছেন তামিম। তবে মাঠের বাইরে এভাবে মানুষের মুখের হাসির কারণ হওয়া খান সাহেব তো বরাবরই স্পেশাল।